আমরা এখন বোলপুর তথা শান্তিনিকেতনে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত এই শান্তিনিকেতনই বিখ্যাত করেছে বোলপুরকে। কিন্তু বোলপুর শান্তিনিকেতনকে ঘিরে এখন রাজনৈতিক অশান্তির কালো মেঘ। বিরোধীরা বলেন, এই রাজনৈতিক অশান্তির কারিগর তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। শান্তিনিকেতনের চারপাশে অশান্তি তৈরির অভিযোগ যার বিরুদ্ধে, সেই অনুব্রত মণ্ডল কি বলছেন দেখে নেব আমরা।
আমি চেয়েছি বলে পেয়েছি। আমি দিদিকে বলেছি এটা দাও, দিদি পেয়েছি। আমি সুব্রত মুখার্জিকে চেয়েছি, পেয়েছি। আমি মনীষ গুপ্তকে চেয়েছি, পেয়েছি। আমি খাদ্যমন্ত্রীকে চেয়েছি, আমি পেয়েছি। আমি যাকে যা চেয়েছি পেয়েছি। দিদি তো বলেছি, আপনারা একটা কাজ করুন না, সুকুমার মুখার্জি আমার ডাক্তার, সুকুমার মুখার্জি আমার ডাক্তার, আমার কত অক্সিজেন ছিল আর এখন কত অক্সিজেন হয়েছে ডাক্তার সুকুমার মুখার্জি বলে দেবে। দিদি তো কিছু অন্যায় বলে নাই, মিথ্যা কথা বলে নাই, সে সত্যি কথাই বলেছে।